হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. আপনাদের আবারও স্বাগতম আরও একটা নতুন সেল পোস্টে। আসলে আজকে বেশ কিছু রেজাল্টেড ব্লাড লাইন নিয়ে আপনাদের সামনে উপস্থাপন হইলাম। স্ক্রিনে শুরুতেই যে বাচ্চা জোড়া দেখতে পাচ্ছেন, এ জোড়া হচ্ছে তুলা এবং গলালালের কম্বিনেশনে তৈরি করা এক পেয়ার কবুতর। আপনারা তুলাও বলতে পারেন, আবার গলালাল কবুতরও বলতে পারেন। এই কবুতর জোড়া মোটামুটি আশা করি এক্সপেক্টেড আপনাদের স্যাটিসফাইড করবে আর কি। ওই মুখে দেওয়া গাল গল্পের মতো না যে না 10-12 ঘন্টা উঠবে। তবে হ্যাঁ, ভবিষ্যতে যে সিজন আসতে যাইতেছে, I mean বর্ষার পরে যে ঠান্ডার সিজনটা আসে, এই সিজনের এক কথা বলতে পারেন যে আকাশে রাজত্ব করার জন্য এই টাইপের কবুতরের দরকার হতে পারে। সো যাদের এই বাচ্চা জোড়া নিতে মন চায় উড়ানোর জন্য, মূলত এই বাচ্চা জোড়া আমি আর মেকিং করা কবুতর। আপনারা যারা নিতে চান ডিরেক্টলি উড়াইতে পারেন। আশা করি আপনাদের স্যাটিসফাইড করবে আপনাদের রেজাল্ট দিয়া, আশা করি ইনশাল্লাহ। সো কবুতর জোড়া মাত্র দাম পড়বে 2000 টাকা। আর যারা নিতে আগ্রহী আছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন বা ইমো করবেন, ডিরেক্টলি কল দিবেন বা স্ক্রিনশট নেবেন, ডিরেক্টলি কল দিবেন। ইনশাল্লাহ আমি চেষ্টা করব আমার যথাসাধ্য আপনাদের কাছে পৌঁছাই দেওয়ার। কবুতর জোড়া চেহারা মাশাল্লাহ যেমন সুন্দর, আশা করি রেজাল্টের দিক থেকে এর থেকে আরও ফার বেটার হবে। হ্যাঁ, মোটামুটি 2 থেকে 3 ফেদারে চলে গেছে কবুতরটা। নর বাচ্চাটা মোস্ট প্রবাবলি 3 ফেদারে আছে, আর মাদি বাচ্চাটা 2 ফেদারে আছে। সো এই বাচ্চা জোড়া যদি কারো পছন্দ হয়, স্ক্রিনে দেওয়ার নাম্বার দেওয়া আছে G+880199308829 4। এই নাম্বারে হোয়াটসঅ্যাপও খোলা, ইমোও খোলা আছে। অবশ্যই কবুতর নিতে চাইলে অবশ্যই বুকিং মানি পেমেন্ট করা ম্যান্ডেটরি, কেননা আপনাদের জন্য আমি আসলে ওই মুখের কথার উপর ভ্যারি করে আমি কবুতর সবার জন্য রাখা পসিবল হয়ে ওঠে না। সো যদি কারো পসিবল হয়, পছন্দ হয়, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করবেন, ইনশাল্লাহ আমি দিয়ে দেওয়ার চেষ্টা করব। কবুতর জোড়া মাশাল্লাহ মাঝারি সাইজের কবুতর, প্লাস ওড়ার দিক থেকে এতটুকু বলতে পারি আপনাদেরকে, এই কবুতরের সেম ব্লাড লাইনের কবুতর 9 ঘন্টা প্লাস অফিসিয়ালি টুর্নামেন্টে উড়ায় আমি ফার্স্ট হয়েছি ইতিপূর্বে 2019 সালে। সো যার কারণে আমি এই ব্লাড লাইনটা মেনটেন করে আসতেছি দীর্ঘ প্রায় 7-8 বছর যাবৎ। মাশাল্লাহ এদের প্রত্যেকটা কবুতরেরই ব্লাড লাইনের রেজাল্ট আমি অনেকটা ভালো পাইছি। 8, 9, 10 ঘন্টা প্লাসও, 11 ঘন্টা প্লাসও পাইছি। আনঅফিসিয়ালি বেশ কিছু কবুতর আছে যেগুলো 12 প্লাস উঠছে, বাট আমি নামাইতে পারিনি। সো সেগুলো সব সাইডে রাখি। মোটামুটি যারা এক্সপেরিমেন্টাল বাচ্চা হিসাবে নিয়ে উড়ানোর জন্য যারা বাচ্চা খুঁজতেছেন, অবশ্যই বাচ্চা জোড়া থাকবে আপনাদের জন্যই। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করে ডিরেক্টলি কন্ট্যাক্ট করবেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আপনাদের পৌঁছে দেওয়ার। সো এই থাকলো এক পেয়ার কবুতর। এরপরের যে জোড়াটা এখন দেখতে পাচ্ছেন, এ জোড়া হচ্ছে টেডি কবুতরের বাচ্চা। দেখেই বুঝতে পারতেছেন যে কালারেই বোঝা যাইতেছে টেডি কবুতরের বাচ্চা। আসলে আমি একটু স্ট্রেসের ভিতরে আছি, মানে একটু হাঁফায় আছি আর কি, যদি বলেন যে একটু ঠান্ডাজনিত কারণে আমার একটু খারাপ লাগতেছে বর্তমানে। সো তারপরেও আজকের বর্ষা একটু মানে কম ছিল সকালের দিকে, যার কারণে আমি ওই টাইমে ভিডিওটা করার সুযোগ পাইছি। সো যাই হোক, স্ক্রিনে যে বাচ্চা জোড়া দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ কবুতর জোড়া খুবই সুন্দর। এদের ভিতরে বাম পাশেরটা নর বাচ্চা হওয়ার সম্ভাবনা বেশি, ডান পাশেরটা মাদি বাচ্চা। আজকে যেহেতু আমি আমার থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে রেজাল্টেড ব্লাড লাইনের কবুতর যারা নিতে আগ্রহী আছেন তারাই শুধুমাত্র যোগাযোগ করেন ডিরেক্টলি উড়ানোর জন্য। আর একটা বিষয় কি, আমার কবুতর নিয়ে যখন আপনি ডিরেক্টলি উড়াবেন তখন হয়তো বা আমার সম্পর্কে জানতে পারবেন বা আমার কবুতর সম্পর্কে কিছুটা ধারণা আপনি পেয়ে যাবেন। সো আর আমি চেষ্টা করি যারা ডিরেক্টলি উড়ানোর জন্য বাচ্চা চায় তাদের জন্য যথেষ্ট রিজনেবল প্রাইসের ভিতর রাখা। মাত্র 2500 টাকা পড়বে বাচ্চা জোড়ার প্রাইস। যদি কেউ নিতে আগ্রহী থাকেন ভাই, দামাদামির অপশন নাই। কবুতর জোড়া মাশাআল্লাহ খুবই চমৎকার এবং সুন্দর কবুতর হবে, এক কথায় সুন্দর কবুতর হবে। ব্লাড লাইনটা যদি বলি যে ভাই টেডি কবুতরের ব্লাড লাইনই, নাকের ফুল কানের দুল টুল খুব সুন্দর আসবে। এটা নিয়ে আপনাদের হেডেক খাওয়ার বিষয় না, বাট এতটুকু ইনশিওর করতেছি যে উড়ানোর দিক থেকে কবুতর জোড়া আশা করি আপনারা 6 থেকে 7 ফেদারের ভিতরেই কবুতর 7 ঘন্টা প্লাস পেয়ে যাবেন। আমি 6 ঘন্টা সচরাচর বলে থাকি, বাট এই জোড়া 7 ঘন্টা কেন বললাম, এদের ট্রাস্টেড ব্লাড লাইন আর কি এক কথায়, এবং টেস্টেড কবুতর। আর খুব দ্রুত দমে আসার সম্ভাবনা আছে কবুতরের। আর উড়ানোর জন্য ভালো হবে কেন বললাম যে কবুতর জোড়া মাত্র বর্তমানে এক ফেদারে আছে, হ্যাঁ নিষ্পরে আছে মাদি বাচ্চাটা, মদ্দাটা এক ফেদারে আছে। যারা নিতে আগ্রহী আছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে ডিরেক্টলি কমিউনিকেট করে আমার সাথে ইনশাল্লাহ যোগাযোগ করলে আমি দিয়ে দিতে পারবো। আর একটা বিষয়, কবুতর যাদের ধৈর্য আছে তারা গিরিবাজ বা হাইফ্লায়ার পুষেন, আর যাদের ধৈর্য কম, I mean খুব তাড়াতাড়ি আইসাই গরম ভাত চান, তাদের উদ্দেশ্যে ভাই বলতেছি, আমার কথাটা নেগেটিভলি নিয়েন না যে আইসাই আমি 10 ঘন্টা 10 ঘন্টা করে পাগল হয়ে যায় তাদের কাছ থেকে শুনে কবুতর কিনতেছেন, তাদের উদ্দেশ্যে বলি আমার কাছ থেকে আপনাদের কবুতর কালেক্ট করবেন না প্লিজ। কেননা আমি নিজে একটা ফাইটার, প্লাস আমি নিজে কবুতর প্রত্যেকটা বছর একটা টুর্নামেন্টে পার্টিসিপেট করার ট্রাই করি হার্ড অ্যান্ড সোল। তার পিছনে একটাই কারণ থাকে, নিজের প্রমাণ। সো এই কারণে আমি জানি যে কবুতর উড়ানো কতটা কঠিন। সো এখন যে বাচ্চা জোড়া দেখতে পাচ্ছেন এ জোড়া হচ্ছে মতিয়ালা এবং শিয়ালকুট 35-এর কম্বিনেশনে তৈরি করা এক পেয়ার কবুতর। এই জোড়াও একটু সাইজে একটু বড় সাইজের কবুতর, যেহেতু মতিয়ালা কবুতর চোখে জাররা আছে প্রচুর পরিমাণ, জাররা মানে দানা দানা জাতীয় চোখ। এবং এই কবুতর জোড়ার পায়ে আমার নামের ট্যাগ করানো আছে, মানে পায়ে ইয়েলো কালারের ট্যাগে আমার নাম আছে। আমি এক ভিডিওর এক পর্যায়ে আপনাদের দেখাই দিব ইনশাল্লাহ। আমি একটু জুম করে আপনাদের যদি দেখাই কবুতর জোড়া, এই যে বাম সাইডে এটা নর বাচ্চা, ডান পাশেটা মোস্ট প্রবাবলি মাদি বাচ্চা, বাট 100% শিওর আমি দিতে পারতাছি না। একই পেয়ারের বাচ্চা, মাশাল্লাহ কালার খুবই সুন্দর আসবে ইনশাল্লাহ। এবং কালার যেমন তেমন কবুতরটা অফিসিয়াল রেজাল্টের দিক থেকে আপনারা এতটুকু ইনশিওর করতেছি আপনাদের যে এই সেম ব্লাডের মতিয়ালা কবুতরের ব্লাড লাইনটাই আমি 2017, 16-17 সাল থেকে মোস্ট প্রবাবলি আমি মেনটেন করে আসতেছি। আমি একদম ক্লোজলি আপনাদের জুম করে একটু দেখাইতেছি। দেখেন কালো চোখের কবুতর, হ্যাঁ এটা কিন্তু দূরে থেকে দেখলে হুট করে দেখলে মনে হবে শিয়ালকুটি কবুতর।
আর মাশাআল্লাহ একা ভিডিও করতেছিলাম, যার কারণে পসিবল হয় নাই বোঝানো। লেজে গ্রিন কালার করা ছিল জাস্ট বোঝার জন্য যে এই পেয়ারের বাচ্চাটার এইটার পেয়ার। একই টাইমে উড়ানোর জন্য বেশ কিছু বাচ্চা মেকিং করছি, কারণ সামনে যে ঠান্ডা আসতেছে বা শীত আসতেছে, এই ওয়েদারে উড়ানোর জন্য এই টাইপের কবুতরগুলো বেস্ট হয়। আমি নিজের জন্য যদিও রেখে নিছি কিছু বাচ্চা, আর এগুলো যদি সেল হয় তো আলহামদুলিল্লাহ, যদি কোনো কারণে সেল না হয় আমি নিজেই রেখে দিব আমার জন্য ইনশাল্লাহ। তবে হ্যাঁ, এতটুকু বলতে পারি, এই ব্লাড লাইনের কবুতর নিয়ে কাজ করলে আপনারা অবশ্যই একটা ভালো রেজাল্ট পাবেন। কেমন রেজাল্ট বলতে, আমি টাটকা গরমে কবুতর 9 ঘন্টা প্লাস উড়াইছি, আবার শীতে কবুতর 8 ঘন্টা প্লাস টুর্নামেন্টে উড়াইছি। টুর্নামেন্টের কথাটা আমি বেশিবার বলি কেন ভাই, জীবন যৌবন তো শেষ করে ফেলাইলাম কবুতর উড়াইতে উড়াইতে। সো যার কারণে ওইগুলো আসলে মেমোরেবল যেগুলো থাকে, এগুলো ম্যাক্সিমাম ওই টুর্নামেন্টের রেজাল্টগুলাই আমার মাথায় রয়ে যায়। আর রেজাল্ট অফিসিয়াল ছাড়াও আনঅফিসিয়ালে আমি বেশ কিছু ট্রাইলে মানে হয়তো বা কয়েকশো ট্রাইলে আমি এই ব্লাড লাইনের কবুতরগুলা অগণিত বার 9-10 ঘন্টা 11 ঘন্টা প্লাস আমি দেখছি। এই যে জুম করে একটু দেখা যাচ্ছে, খেয়াল করেন যে পায়ে বার ট্যাগ আছে এবং ট্যাগে আমার নাম এবং আমার মোবাইল নাম্বার দেওয়া আছে। যারা এই বাচ্চা জোড়া নিতে চান মাত্র 3000 টাকা পড়বে কবুতর জোড়ার দাম। আর এই যে পায়ে যদি দেখেন খেয়াল করে যে আঁশজনিত পা, I mean ওই খোস পাঞ্জা যেগুলোকে বলে আর কি। সো মাশাআল্লাহ বলবেন অবশ্যই। এখন যে কবুতর জোড়া দেখতে পাচ্ছেন এই হচ্ছে আর এক পেয়ার টেডি কবুতরের বাচ্চা। আজকে টোটাল 5 জোড়া কবুতরের ভিতরে 2 জোড়া টেডি আর 3 জোড়া আমার আদার্স কবুতরের ভিডিও নিয়ে আপনাদের সামনে আসি। সো এই বাচ্চা জোড়া মাশাআল্লাহ চমৎকার দাঁড়ায়। হ্যাঁ, নর বাচ্চাটা তো খুবই সুন্দর দাঁড়ায়, আপনারা দেখলেই বুঝতে পারবেন, যেহেতু আমি প্রত্যেকটা কবুতরের ভিডিও 2 থেকে 3 মিনিট করে থাকি, অলমোস্ট 2 মিনিট প্লাস সব কটা কবুতরের ভিডিওই থাকে আমার। সো হাঁটা চলা যখন না করে, আর ওই যে জুমিং করে ট্রাস্টেড মানে আপনাদের ধোকায় ভিতরে রাখার ভিতরে আমি নাই। হ্যাঁ, আমি বরাবরই আপনারা জানেন যে লম্বা ভিডিও করি, এবং কবুতর যদি কখনো খুব ভালোভাবে দাঁড়ায় যায় আমি চেষ্টা করি দাবড় দিয়ে স্বাভাবিক পরিবেশে আনার। কারণ একটা কবুতর অবশ্যই স্টাইলিশ, বাট ওইটার বেস্ট সিচুয়েশন আপনি তখনই বুঝতে পারবেন যখন ওর হাঁটা চলা স্বাভাবিক গতিটা দেখতে পারবেন। হ্যাঁ, কিন্তু ম্যাক্সিমাম মানুষ করে কি, ধোকার জন্য আপনার ওই একই পজিশনে যখন ভালো দাঁড়ায় ওই টাইমের ভিডিওটা নিয়ে শর্ট একটা ভিডিও আপনারা শো করবে, বাট আপনার বাসায় যেমন দাঁড়াবে না, আপনি ফ্রাস্ট্রেটেড হয়ে যাবেন। এই কবুতর জোড়াও মার্ক করার জন্য ডানার ওপরে গ্রিন কালার করা ছিল, এবং মাশাআল্লাহ এই কবুতর জোড়া এতটুকু আপনাদের বলতে পারি, এটা হচ্ছে টেডি এবং গোল্ডেনের কম্বাইনলি তৈরি করা এক পেয়ার কবুতর, $100 টেডি দিয়ে করা। এবং এই ব্লাড লাইনটা দেওয়া অজস্র রেজাল্ট খুলনা শহরেই আছে। আমার যাদের যার কাছ থেকে কালেক্ট করা ছিল, মাশাআল্লাহ স্টাইল যেমনটা দেখতে পাচ্ছেন, নর বাচ্চাটা খুব সুন্দর দাঁড়ায় এবং মাদি বাচ্চাটাও কিন্তু সুন্দর মাশাআল্লাহ, নরটা একটু বেশি সুন্দর। তবে যারা এই বাচ্চা জোড়া নিতে চান মাত্র 2500 টাকা পড়বে, উড়ানোর জন্য বেস্ট হবে I think so. So আর একটা বিষয়, আজকে মোটামুটি যে 2 জোড়া 3 জোড়া বাচ্চা যেগুলো আমি দেখাইতাছি, এই বাচ্চা জোড়ার কথা স্পেশালি বলা থাকলো, যদি এই বাচ্চা না ওড়ে কোনো কারণে যদি না ওড়ে, আপনি যে অবস্থায় থাকবে ওই অবস্থায় আমাকে রিটার্ন করে দিবেন। তবে হ্যাঁ, 10 পর ক্লিয়ার হওয়া লাগবে কবুতরের, কেননা একটা কবুতর চাইলেই আপনি নিয়ে যে হুট করে উড়াইতে চাইলেই উড়াইতে পারবেন না। 10 পর সাফ করার পরে যদি কোনো কারণে কবুতর না ওড়ে, আমি খাবার খরচ দিয়ে নিজের খরচে কবুতর ফেরত আনবো ইনশাল্লাহ। সো এটা থাকলো বাংলাদেশের জন্য। ইন্ডিয়া হলে একটু প্রবলেম হবে, এটা আপনারাও বোঝেন, কারণ বর্ডারে অনেকটা কস্টিং আছে, ঝামেলা আছে। আমি এতদূর ইনশিওর করতেছি আপনাদের যে এই কবুতর জোড়া নিঃসন্দেহে ভালো কবুতর হবে। এই জোড়া না শুধুমাত্র এই জোড়া, আগের যে টেডি জোড়া আছে, প্লাস আমি আজকে মোটামুটি যে 5 জোড়া কবুতরই দেখাচ্ছি এবং যথেষ্ট রিজনেবল প্রাইসের ভিতরে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। যাদের নিতে আগ্রহ আছে মাত্র 2500 টাকা হিসাবে আমার মনে হয় মেলা একটা বেশি না, তবে এই ব্লাড লাইনটা কালেক্ট করতে আমার অনেক টাকা বেশি খরচ হয়েছে। হ্যাঁ, সো আপনারা খেয়াল করেন, লম্বা একটা ভিডিও দিতেছি আপনাদের জন্য, কেননা এই দেখেন এই কবুতর এই ঠিক এই টাইমটাতে পাশের থেকে একটা বড় চিল উড়ে গেছিলো আমার শেডের বাইরে। যদিও বর্ষার ভিতরে ওরা ক্ষুধা লাগছে, তারপরে বেরোইছে চিলগুলো। ওই দেখে একটু ভয়তে খুব ভালোভাবে দাঁড়াই গেছে। ওই টাইমে যদি ছোট্ট ভিডিওটা আপনাদের আমি দেখাই, আপনি হয়তো বা ক্রাশ খাবেন। এই কবুতরই 4-5 হাজার টাকা দিয়ে কিনতে জন্য আপনি রেডি হয়ে যাবেন যদি শর্ট ভিডিও দেই। সো আমি ভাই অনেস্টলি জানি এবং এই বিষয়টা অনেক পেইনফুল, আমি এটা বুঝি যে আপনার বাসায় যে যখন ওরকম দাঁড়াবে না সবসময় আপনি নিজে ফ্রাস্ট্রেটেড হয়ে যাবেন। সো এই কারণে আমি বরাবর ট্রাই করি কবুতরগুলো দাবড় দিয়ে স্বাভাবিক পরিবেশে নেওয়ার, যেমনটা আমি এখন আবার করবো। আপনারা দেখেন এই যে আমি খোঁচা দিছি ডান পাশ থেকে, আমার হাতটা যদিও দেখা যায় না, যেহেতু ইউটিউবের কিছু রুলস আছে যে হাত দিয়ে কবুতর ধরা বা দাবড়ানো এই টাইপের কাজ না করাটা বেটার। সো যাই হোক, ওই ছিল এক জোড়া। আর এখন যে বাচ্চা জোড়া দেখতে পাচ্ছেন, এ জোড়া হচ্ছে আমার ঘরে যে কালদম কবুতর, আমার কালদমের ট্রাস্টেড যে কালদম, আমার একটা পেয়ারই মাত্র কালদম করা আছে। অনেক পুরাতন ব্লাড লাইনের কবুতর এবং আমি দীর্ঘদিন যাবত আমার মতো করে মেকিং করে কবুতরটা মেনটেন করে আসতেছি আলহামদুলিল্লাহ। আমার বেস্ট পেয়ার, এদের বাচ্চা আমি আগে পরেও আপনাদের সামনে দেখাইছি, অনেকে চাইছিলেন। এর আগের বাচ্চা জোড়া আমি অলরেডি নিজে উড়ানোর জন্য রেখে দিছি। ওই জোড়া নিতে চাইছিল যে সে নিতে পারে নাই, পরবর্তীতে আমি নিজে অ্যাডাল্ট করে রাখছি। এই বাচ্চা জোড়া যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করবেন, আমার সাথে যোগাযোগ করবেন। বাট ভাই দাম পড়বে ফিক্সড 3000 টাকা। হ্যাঁ, এখন চিন্তা করতে পারেন কালদম কবুতরের দাম এত বেশি কেন ভাই? দাঁড়ানো দেখেন, আর স্টাইল যদি বলেন যে এই কবুতর যদি অনেকে, আমি যদি হুট করে বলি যে এটা সাহারানপুরি কালদম কবুতর, হ্যাঁ আপনারা মানতে অনেকেই আছেন যে না ঠিক আছে সাহারানপুরি কবুতর, সাহারানপুরি কালদম হতে পারে এরকম, বাট না, এটা আসলে মূলত কম্বাইন্ডলি একটা কালদম ব্লাডের কবুতর এবং যথেষ্ট ট্রাস্টেড রেজাল্টের কবুতর। এবং এই কবুতরের ব্লাড লাইনটা আমি অফিসিয়ালি 8 ঘন্টা 39 মিনিট, আমার ছোটো ভাই 10 ঘন্টা প্লাস, মানে আরও বেশ কিছু জায়গায় অফিসিয়ালি 3 পাকের বাচ্চা 6 ঘন্টা 9 মিনিট, তাও শিরেই মারার পরে কবুতর নামছে, এরকম আছে। আমি ঘরে দেখাইতেছি, এদের এখনও বাবা মার কাছে আছে, যদিও এদের পরের যে ডিমটা পারছে সেটা প্রায় ফোটার পর্যায়ে। আমি একটু বাচ্চাগুলো একটু দেরি করেই বের করি, বাবা মার কাছ থেকে আলাদা করি, কেননা কবুতরগুলা যাতে একটু খড়খড়া হয়ে যায় বা সুস্থ থাকে, স্বাভাবিক থাকে, খাওয়া দাওয়া শিখে একটু টন টাইট থাকে। এই হচ্ছে বাচ্চা জোড়া আপনারা যেটা দেখতে পাচ্ছেন আমার শেডের ভিতরে, মানে আমার ব্রিডিং লফটে। এই হচ্ছে ওদের বাবা মা।
এবং এই বাম পাশেরটা হচ্ছে বাবা, ডান পাশেরটা হচ্ছে মা। আমি দাবড় দিয়ে আপনাদের লং টাইম আজকে দেখাবো, টেনশন করেন না। আর এই হচ্ছে কবুতর জোড়া, আমি একদম খাঁচার মুখ খুইলা ভিতরে নিয়ে কাছে নিয়ে আপনাদের দেখাইতেছি। ভয়তে যদিও এখনই একটা লাভ দিচ্ছে। সো যাই হোক, যারা এই বাচ্চা জোড়া নিতে চান, অলমোস্ট এক ফেদার পড়ে গেছে, ঝরে গেছে বাবা মার কাছে থেকে। এই যে এইটা হচ্ছে নর, ওর বাবা, আর মালসার উপরে বসা আছে এটা হচ্ছে ওর মা। সো যারা এই কবুতর জোড়া নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার। ও আর একটা কথা, মাশাআল্লাহ অবশ্যই বলবেন ভাই, এই কবুতর জোড়া যথেষ্ট রেজাল্টেড ব্লাডের কবুতর। আমি রাক্ষসী মদ্দা বলি আমি একে, এবং মাদিটা আমার ঘরের হোম ব্রিডের বাচ্চার বাচ্চা। আমি এই মেকিং করা কবুতর জোড়া আপনাদের জন্য রাখলাম ইনশাল্লাহ। আশা করি যারা নিতে চান মাত্র 3000 টাকা দিয়ে নিয়ে নেবেন ইনশাল্লাহ। যাই নেবেন আশা করি শীতের রাজত্ব করবে আপনার বাসায়, কেননা এই কবুতর শীতে উড়ানোর জন্য best, one of the best. গরমেও যে ওড়ে না তা না, ওড়ে, বাট শীতে উড়ানোর জন্য এক কথা অসাধারণ। সো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। আশা করি আপনাদের সবারই ভালো লাগছে ইনশাল্লাহ। আমার চ্যানেলের সাথে থাকবেন, যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে লাগবেন, বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।